আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া সর্বশেষ যে ক্ষেপণাস্ত্রটি পরীক্ষা করেছে পারমাণবিক শক্তিচালিত বুরেভেস্তনিক, তার কথা তো আপনারা শুনেছেন নিশ্চয়ই। এই পরীক্ষার কথা শুনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন অনুমান করতে পারেন? হ্যাঁ, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে মিস্টার পুতিনের উচিত রাশিয়া ইউক্রেন যুদ্ধ কিভাবে বন্ধ করা যায় সেদিকে মনোযোগ দেয়া, এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার দিকে মনোযোগ না দেয়া। যে ক্ষেপণাস্ত্রটি পরীক্ষা করেছে রাশিয়া, এটি অনুচিত হয়েছে বলেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মন্তব্য করেছেন। কি সেই ক্ষেপণাস্ত্র যা মিস্টার পুতিন পরীক্ষা করে ডোনাল্ড ট্রাম্পের ভাষায় অনুচিত কাজ করেছেন? এই ক্ষেপণাস্ত্রটি হলো একটা ক্রুজ মিসাইল। এটি পরীক্ষা করার সময় চোদ্দ হাজার কিলোমিটার পথ অতিক্রম করেছে, পনেরো ঘন্টা এটি আকাশে ভেসেছিল এবং মিস্টার পুতিন দাবি করেছেন এরকম অস্ত্র কারো কাছে নেই এবং এই অস্ত্র কেউ ঠেকাতে পারবে না, অর্থাৎ সব ধরনের আকাশ প্রতিরক্ষাকে ফাঁকি দিয়ে এটি গিয়ে লক্ষ্যস্থলে হামলা করতে পারে এবং এর কোনো নির্দিষ্ট পাল্লা নেই, মানে আড়াইশো কিলোমিটার, তিনশো কিলোমিটার না, এটি পৃথিবীর যেখানেই খুশি সেখানেই এটি দিয়ে রাশিয়া হামলা করতে পারবে। এমনকি ডোনাল্ড ট্রাম্প আমেরিকাতে কোনো উড়ন্ত বস্তু তাদের অনুমতি ছাড়া ঢুকতে পারবে না, এরকম যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গোল্ডেন ডোমের কথা শুনিয়েছেন বিশ্ববাসীকে, এখন রাশিয়ার দাবি যে তাদের এই নতুন পরীক্ষা করা ক্ষেপণাস্ত্রটি গোল্ডেন ডোমকেও ফাঁকি দিতে পারে বা লঙ্ঘন করে যেতে পারে। সুতরাং এরকম একটা ভয়ঙ্কর অস্ত্রের পরীক্ষা করে রাশিয়া যখন বিশ্ব জুড়ে তাদের সামরিক শক্তিমত্তার একটা প্রদর্শন করছে, ঠিক সেই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের গলায় কিছুটা বিরক্তি দেখা গেল। ডোনাল্ড ট্রাম্প বলছেন যে এসব কাজগুলো বন্ধ করে মিস্টার পুতিনের উচিত হলো রাশিয়া ইউক্রেন যুদ্ধ কিভাবে বন্ধ করা যায় সেদিকে মনোযোগ দেয়া। এবং তিনি বলেছেন যে এক সপ্তাহে এই যুদ্ধ বন্ধ করে দেওয়ার কথা, মানে এটি কেন চার বছর পর্যন্ত চলল সে নিয়েও প্রশ্ন তুলেছেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প। এবং তিনি মনে করে দিয়েছেন যে মিসাইলের পরীক্ষা যুক্তরাষ্ট্র করে এবং যুক্তরাষ্ট্রের একটা পারমাণবিক সাবমেরিন রাশিয়ার উপকূলে মোতায়েন করা রয়েছে। সুতরাং এই পরীক্ষার উদ্দেশ্য যদি হয় শক্তিমত্তা দেখানো এবং প্রতিদ্বন্দ্বীদেরকে ভয় দেখানো, তাহলে এর বিপরীতে এসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিছুটা বিরক্তি প্রকাশ করলেন। এবং ডোনাল্ড ট্রাম্পের এই কথা থেকে আরেকটা প্রশ্ন সামনে চলে আসে, সেটি হলো তাহলে কি রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের সৌজন্যের যে সম্পর্ক সেটিতে কি ভাটা পড়ল?
আরও স্পষ্ট করে যদি বলি, তাহলে মিস্টার পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যেই সৌজন্যমূলক সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কের কি তাহলে ইতি হয়ে যাচ্ছে, ফেড হয়ে যাচ্ছে ধীরে ধীরে? আমরা তো দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে রাশিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়ন করার চেষ্টা করেছেন এবং অল্প সময়ের নোটিসের ভেতরে মিস্টার পুতিনের সঙ্গে আলাস্কাতে একটা বৈঠকও হয়ে গেল, যে বৈঠককে ডোনাল্ড ট্রাম্প সফল বলেছিলেন। কিন্তু এরপরে ইউক্রেনে রাশিয়া আক্রমণ করে যায় এবং মিস্টার ট্রাম্প দাবি করেন যে পুতিনের সঙ্গে যখন তিনি কথা বলেন তখন কথাগুলো সফল হয়, মিস্টার পুতিন কথাগুলো শোনেন, কিন্তু পরবর্তীতে তিনি আর কোনো রকম ব্যবস্থা নেন না। সুতরাং এই যুদ্ধটা বন্ধ করতে না পারার কারণে এবং একটা নিদেনপক্ষে যুদ্ধবিরতি করতে না পারার কারণে মিস্টার ট্রাম্প যথেষ্ট পরিমাণে হতাশায় আছেন এবং তিনি যথেষ্ট পরিমাণে বিরক্ত হয়ে আছেন রাশিয়ার উপরে। বিরক্তি হওয়াটা মিস্টার ট্রাম্পের জন্য নতুন কিছু নয়। তিনি ইউক্রেনের ওপরও বিরক্ত হয়েছিলেন এবং জেলেন্সকি এখন এমন একটা অবস্থায় এসেছে যে মোটামুটিভাবে যুদ্ধ বন্ধ করার জন্যে, যুদ্ধবিরতির জন্যে যখনই ডোনাল্ড ট্রাম্প বলেন তখনই রাজি হয়ে যায় ইউক্রেন। কিন্তু যুদ্ধবিরতির যে শর্তগুলো আছে সেই শর্তগুলো নিয়ে কোনোভাবেই ইউরোপ এবং রাশিয়ার মধ্যে কোনোভাবেই কোনো রকম ঐক্যমত হচ্ছে না। এমনকি সর্বশেষ ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে যেখানে যুদ্ধ হচ্ছে সেই সীমানা বরাবর দুই পক্ষই যুদ্ধ থামিয়ে দিক, একটা যুদ্ধবিরতি হোক এবং পরে এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করা যাক। কিন্তু সেটিও আবার রাশিয়া মানেনি। রাশিয়া বলছে যে না, একটা যুদ্ধবিরতি দিয়ে আসলে সমস্যার সমাধান হবে না, যুদ্ধবিরতি যে কোনো সময় যে কেউ লঙ্ঘন করে ফেলতে পারে। যুদ্ধটা যে কারণে লেগেছিল তা আগে, সেই কারণগুলো আগে দূর করতে হবে এবং একটা স্থায়ী শান্তি, স্থায়ী সমাধান হতে হবে। কিন্তু এরপরেও আমরা দেখেছিলাম যে পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটা ফোনালাপ হয়েছে, যে ফোনালাপের পরে হাঙ্গেরিতে একটা বৈঠক হবে বলে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, কিন্তু তিনি আবার সেই বৈঠকটিকে স্থগিত করেছেন এবং রাশিয়ার দুটো তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। কেন? যেন রাশিয়া তেল বিক্রি করতে না পারে এবং রাশিয়ার যেন টাকার অভাব হয় এবং টাকার অভাবে যেন রাশিয়া যুদ্ধটা বন্ধ করে দেয়। এই বুদ্ধিটা হলো ইউরোপের এবং ইউক্রেনের। এখন তাহলে দেখা যাচ্ছে যে রাশিয়া তার একটা বিশেষ দূতকে যুক্তরাষ্ট্রে পাঠিয়েছে, যে বিশেষ দূত আমেরিকাকে বোঝানোর চেষ্টা করছে যে এই যুদ্ধ সম্পর্কে সত্যিকারের তথ্য ডোনাল্ড ট্রাম্পকে দেয়া হয়নি। এই যুদ্ধে সামরিকভাবে রাশিয়া এগিয়ে রয়েছে এবং রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা দিয়ে, অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে রাশিয়ার অর্থনীতিকে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত করা যাবে না। রুবলের মান গত এক বছরে ডলারের তুলনায় বেশ কয়েকবার, বেশ কয়েক গুণ বেড়েছে। সুতরাং এইসব তথ্য দিয়েও যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা সম্পর্ক স্বাভাবিক করার একটা চেষ্টা রাশিয়ার তরফ থেকে আছে। আবার ধরুন রাশিয়ার যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে জানাচ্ছেন যে পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বৈঠক হওয়ার সম্ভাবনা একেবারেই শেষ হয়ে যায়নি। এই বৈঠক হতে পারে পরে, কিন্তু এই বছরের মধ্যে হবে কিনা বা কবে হবে এই ব্যাপারে তারা কোনো স্পষ্ট কথা বলতে পারেনি। এই পরিস্থিতিতে এসে মিস্টার পুতিন এই নতুন ক্ষেপণাস্ত্রটির পরীক্ষা করলেন এবং এই ক্ষেপণাস্ত্রটি ভয়ঙ্কর। এটি একটা ছোট্ট পারমাণবিক চুল্লি এর ভিতরে রয়েছে। এটি যখন আকাশে উড়ে একটা নির্দিষ্ট গতি পায়, তখন সেই পারমাণবিক চুল্লিটি অ্যাক্টিভ হয়ে ওঠে। এটি বাতাসকে গরম করে এবং নিজেকে চালু রাখে। ফলে এটি একটা অনির্দিষ্ট সময় এবং একটা অনির্দিষ্ট লক্ষ্যমাত্রা একটা বিশাল জায়গা জুড়ে এটি আকাশে ভেসে বেড়াতে পারে এবং এটি থাকতে পারে। এবং এই এখন এই পারমাণবিক এই যে শক্তিচালিত যেই ক্ষেপণাস্ত্রটি নিয়ে বিশ্বজুড়ে যে আলাপ আলোচনা হচ্ছে, সেখানে কিছু বিজ্ঞানী এসে এর সমালোচনাও করছেন। যেমন রাশিয়াতে একটা চেরনোবিল যে পারমাণবিক কেন্দ্র রয়েছে, সেখানে একটা দুর্ঘটনা হয়েছিল এবং অনেকে মনে করছেন যে এটি কি তাহলে রাশিয়ার একটা ছোট্ট চেরনোবিল এই মিসাইলের ভিতরে দিয়ে দিল? যদি কোনো কারণে যদি দুর্ঘটনা ঘটে তাহলে তো সেখানে বিপদ তৈরি হবে। আবার এই যে মিসাইলটি, এটি হঠাৎ করে এসে যে মিস্টার পুতিন পরীক্ষা করে ঘোষণা দিয়ে ফেলেছেন তা নয়, কিন্তু দু হাজার আঠারো সালে তিনি প্রথম এই ধরনের একটা ক্ষেপণাস্ত্রের কথা বলেছিলেন এবং তখন এটিকে খুব একটা কেউ গুরুত্ব দেয়নি বিশ্বজুড়ে। আবার দু হাজার উনিশ সালে এই ক্ষেপণাস্ত্র তৈরি করতে গিয়ে একটা দুর্ঘটনাও ঘটেছিল এবং সেই দুর্ঘটনায় পাঁচজন বিজ্ঞানী মারা গিয়েছিলেন। অর্থাৎ এই ক্ষেপণাস্ত্র সফলভাবে পরীক্ষা হওয়ার আগেই মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। এখন এই ক্ষেপণাস্ত্র রাশিয়া হয়তো আরও ব্যাপক পরিমাণে তৈরি করবে এবং মিস্টার পুতিন এটি সামরিকভাবে মোতায়েন করার এবং সামরিক শক্তিকে বাড়ানোর জন্য যা যা ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থার দিকে মনোনিবেশ দিয়েছেন। কিন্তু মিস্টার ট্রাম্প বলছেন যে মনোযোগটা আসলে এই অস্ত্রে না দিয়ে এখন মিস্টার পুতিনের উচিত রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার উপায়ের দিকে মনোযোগ দেয়া। আপনার কি মনে হয় সুপ্রিয় দর্শক, মিস্টার পুতিন কি ডোনাল্ড ট্রাম্পের এই আহ্বান শুনে যুদ্ধ বন্ধ করার দিকে মনোযোগ দেবেন, নাকি তিনি নিজের সামরিক শক্তি বাড়াতেই থাকবেন ন্যাটোকে লক্ষ্যে রেখে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।